বঙ্গবন্ধু আমাদেরও জাতির পিতা, আমরা তার আদর্শ অবশ্যই পালন করি, তার আদর্শ আমাদের হৃদয়ে অবশ্যই আছে। তিনি যেমন বলতেন যে আমাদের দাবায় রাখা যাবে না, আমরাও আজকে বলতেছি আমাদের দাবায় রাখতে পারবা না। আমরা আন্দোলন করছি, করে যাব, যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে আমরা রাজপথে অবস্থান করব, করছি। আমরা তো এখানে বৈষম্যের বিরুদ্ধে দাঁড়াইছি, আমরা তো এখানে রাষ্ট্রদ্রোহিতা করতে দাঁড়াইনি, আমরা আমাদের সাম্য চাইতেছি। একজন সাধারণ শিক্ষার্থী হয়ে আমি যখন দেখতে পাই আমার ঢাবির একটা ভাই মরে গেছে, আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা ভাই মরে গেছে, এই রক্তের দায় তো আমাদের, এই রক্তের দায় আপনাদের। এই যে আপনারা মিডিয়া, আপনারা দাঁড়ায় আছেন, একটা ভাই যখন আজকে মরে যাবে তখন কিন্তু আপনাদের চোখের জল ঝরবে। কারো না কারো ভাই আপনাদের বিশ্ববিদ্যালয়ে পড়ে না, তাদের রক্তাক্ত শার্ট যখন আপনি দেখবেন আপনার মনে হবে না যে আপনার উপরে এই আঘাতটা আসছে, সেই আঘাতটা আজকে আমাদের উপরও আসছে। কালকে যখন জাহাঙ্গীরনগরে গুলি ছোড়া হয়েছে তখন ওই গুলিগুলো আমাদের গায়ে লাগছে। কালকে যখন ঢাবিতে ভাইরা পড়েছিল, যখন আমার বোনেরা আত্মরক্ষার জন্য এমন এমন করতেছিল, তখন ওই দায় তো আমাদের উপরে এসে বর্তায় না। আজকে আমরা সেই জন্য আন্দোলনে, আমরা চাই আমাদের দাবি মেনে নেওয়া হোক। আমাদের তো অনেকগুলো দাবি না, একটা দাবি যে আমরা কোটা প্রথার বিরুদ্ধে অবস্থান করতেছি, আমরা কোনো রকম কোটা চাই না। যে যার মেধার যোগ্যতায় যোগ্য জায়গা পাবে, ঠিক আছে? যোগ্য জায়গায় যোগ্য ব্যক্তি থাকলে দেশের কি প্রকার উন্নতি হতে পারে একবার দিয়েই দেখেন, একবার কোটা উঠায় দেয়া যোগ্য জায়গায় যোগ্য ব্যক্তির অবস্থান দিয়ে দেখেন, অধিকার দিয়ে দেখেন। মানুষ আসলে যখন আমরা যখন পদে পদে ভুল করি তখন আমরা বুঝতে পারি না যে আমাদের কি করা উচিত। যেমন কালকে আমরা বুঝতে পারতেছিলাম না আমাদের কি করা উচিত, সারা রাত একটা উদ্বিগ্ন অবস্থা। আমার চট্টগ্রামের ভাইরা কেমন আছে, বোনরা কেমন আছে, আমাদের প্রত্যেকের বন্ধু বান্ধব কিন্তু প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ে। আমরা রাতের ঘুম হারাম করে জেগে আছি, আমি কি সকালবেলা উঠে শুনতে পাবো আমার বন্ধুটি মারা গেছে, হলে তাকে গুম করে দেওয়া হয়েছে? এরকম একটা আতঙ্কিত রাতের পর আজকের সকাল। আজকে যদি আমরা রাজপথে না নামতাম, আজকে না নামতাম, বিবেক তো আমাদের ক্ষমা করতো না। আমরা রাষ্ট্রদ্রোহী না, আমরা শুধু আমাদের একটা দাবি, কোটা মুক্তি, একটা মেধার পরিচয় দিয়ে মেধা মেধা যুক্ত একটা জাতি, মেধাযুক্ত একটা প্রশাসন আমরা দাঁড় করতে চাই, যেখানে মেধাবীরা জায়গা পাবে, কোটার ভিত্তিতে নয়। না, মোটেই না। ওখানে একটা জিনিস দেখতে পাবেন যে উস্কানিমূলক একটা প্রশ্ন করা হয়েছে যে একজন মুক্তিযোদ্ধার সন্তান এবং একজন রাজাকারের সন্তান যদি এক জায়গায় দাঁড়ায় তখন আপনি কাকে বেছে নেওয়া হবে? কিন্তু প্রশ্নটা করা উচিত ছিল একজন মুক্তিযোদ্ধার সন্তান এবং একজন সাধারণ শিক্ষার্থী যদি একই জায়গায় দাঁড়িয়ে থাকে আপনি কাকে চুজ করবেন? প্রশ্নটাই করা হয়েছে উস্কানিমূলক, আর সেই উস্কানিতে দেশ উস্কে গেছে।